নমস্কার, আমরা বেরিয়েছিলাম ট্রেন থেকে, বাড়ি থেকে বেরিয়ে আমরা স্টেশনের উদ্দেশ্যে গেলাম। স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি দুজনে। টিকিট কাটার উদ্দেশ্যে দাঁড়িয়েছিলাম, কিন্তু টিকিট কাউন্টার বন্ধ থাকায় একটু ওয়েট করলাম। টিকিট কেটে আমরা বেরিয়ে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। প্ল্যাটফর্ম চত্বর এবং স্টেশন এগিয়ে গিয়ে এগিয়ে যাচ্ছি। গিয়ে দেখি জলের কল, ওইখানে একটু জল খেলাম এবং টাইম কাটালাম। তারপর ট্রেনের মধ্যে দেখুন কিভাবে ফুলের চারা লাগানো আছে স্টেশন। তারপরে ট্রেনের স্টেশন চত্বরে একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম। তারপর একটা গাড়ি আসতে ট্রেনের মধ্যে উঠে গেলাম এবং ট্রেনের মধ্যে বসলাম। ট্রেন চলছে, আমরা বসে একটু সেলফি করছিলাম বন্ধুদের সঙ্গে। তো ট্রেন চলছে, বাইরের পরিবেশটা আপনাদের দেখালাম, কেমন ভিউটা হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। সারি সারি গাছ আর গাছ, ধানের ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা, এবং ট্রেন লাইনের পাত কিভাবে ছুটছে। ট্রেনের ভেতরের ভিউটা দেখালাম। কিন্তু আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন কোথায় যাওয়া হচ্ছে। ট্রেন থেকে নামলাম, নেমে আমরা সোজা একদম প্ল্যাটফর্ম থেকে নেমে দেখুন মাধপুর স্টেশন থেকে আমরা প্ল্যাটফর্মের দিকে এগিয়ে আসছি। স্টেশন চত্বর মাধপুর স্টেশন ছেড়ে আমরা বেরিয়ে আসছি অটোর স্ট্যান্ডের দিকে। আসতে গিয়ে দেখি শনিদেবের মন্দির চোখের সামনে পড়লো, আমরা একটু দাঁড়িয়ে গেলাম। তারপরে অটো উঠে আমরা মাধপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পৌঁছে গেলাম মন্দির চত্বর, এবং পরের ভিডিওতে আমরা দেখতে পাবেন পুরো ভিতরের এবং মন্দির চত্বরে মন্দির। ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।